এই যে দেখতে পাচ্ছ আসিচ্ছে ঘোড়াতে। হ্যাঁ, তুমি বাছুরে ধরতে পারছ না, আজিজ বড় বাছুর। এ বাছুর হওয়া কতদিন হয়ে গেল? হ্যাঁ, হাসি গেছে রে বাছুরটা, হাসি গেছে। কতদিন হলো বাছুর হওয়া?
পাঁচ দিন, পাঁচ দিন।
হ্যাঁ, ওই অজগই পাঁচ দিন পিছাচ্ছে। ই আল্লাহ, তোমাকে চাদরের মধ্যে দিয়ে একবারে হয়রান করাচ্ছে, তুমি ওকে ধরতে পারবে না।
আয় আয়,
কো ধর যাও,
এ ভাই তারা সাজো।
হাসি গেছে ওই। তুমি তাই ওক ধরতে পারো। গাইছে যে বাছুর আর এই যে বরকি, এই বরকি আর বাছুরের থেকে বড়। এই যে দেখতে পাচ্ছ আসিচ্ছে ঘোড়ার থেকে বেশি জোরে দৌড় দিছে। কিরে তুই কি করছিস এটা? কিরে তুই কি করছিস এটা? समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার দিকে না ভয় করে
ওই যে তাড়াইলো যে তোমাকে দিয়ে ভয় করবি আর না করবি। বাছুর হয় এক মাস হয় যায়নি,
না।
বা দেখবো, দেখি
কি দেখবে তুমি?
দেখি তাকে বাসা দেখবো।
এই যে এই যে গরু দেখেন কত বড়, এর হাঁটু পর্যন্ত, মাজা পর্যন্ত।
তো কি করবো আমি?
এই যে আর এই যে বাছুর,
দেখছো না বাসা
কিরকম ভিউ হচ্ছে ভাইয়া?
এই যে দেখতে পাচ্ছ বাছুর, এই যে পিচ্ছি একবারে ছোট।
ভিউ হচ্ছে কিরকম?
একবার ছোট।
আ ভিউ আর কেমন হচ্ছে? ভিউ তো মনে করো যে হচ্ছে মোটামুটি, তো ভাইরাল হচ্ছে না, মানুষজন শেয়ার করে না।
ভিউ কেমন হচ্ছে?
শেয়ার করতে কয়ে দাও।